আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দ্রুত জমি অধিগ্রহণের কাজ শুরু করছে রাজ্য সরকার। নতুন দিল্লি রেল স্টেশনে প্রচণ্ড ভিড়ে পদপিষ্ট হওয়ার ঘটনায় চূড়ান্ত অব্যবস্থা, পরিচালন ব্যবস্থার ত্রুটিকে দায়ী করেছে তৃণমূল কংগ্রেস। শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর। সাধারণ মানুষকে আরও সতর্ক হওয়ার পরামর্শ বিজেপির। দেশকে শক্তিশালী করতে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার উপর জোর দিয়েছেন আরএসএস এর সরসংঘ চালক মোহন ভাগবত। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে বিষাক্ত গ্যাসে মৃত্যু দুই শ্রমিকের। রাজ্য সরকার চলতি বছরে হিমঘরে আলু মজুতের পরিমাণ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আইএসএল ফুটবলে যুবভারতী ক্রীড়াঙ্গনে ইস্টবেঙ্গল মোহামেডান স্পোর্টিং এর মুখোমুখি হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য সরকার দ্রুত জমি অধিগ্রহণের কাজ শুরু করবে বলে সেচমন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া জানিয়েছেন। এই কাজের জন্য যাতে জমির কোনো সমস্যা না হয় সেজন্য মানুষকে বোঝানো হবে বলেও তিনি জানান। আজ ঘাটালের টাউন হলে মাস্টার প্ল্যান রূপায়ণের জন্য জেলা স্তরের তদারকি কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক বসে। সেখানে সেচমন্ত্রী বলেন,
আমি জোর করে বলতে পারি, বাংলার মাটিতে ঘাটাল মাস্টার প্ল্যানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বরাদ্দ করলেন, যে শুভেচ্ছা দিলেন, ভারতবর্ষের বুকে নজির সৃষ্টিকারী একটি প্রকল্প তৈরি হতে চলেছে। এই জেলার মানুষকে বাঁচাতে, ঘাটালের মানুষকে বাঁচাতে, এই জেলার একটা সুশান্ত পরিবেশ তৈরি করতে।
সেচমন্ত্রী ছাড়াও ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব, জেলাশাসক, পুলিশ সুপার সহ আধিকারিকরা উপস্থিত ছিলেন। সাংসদ দেব বলেন,
সুস্থ রাজনীতির জয়, যে ভোটের আগে কথা দিয়েছিল এবং সে ভোট জেতার পর কথা রাখছে। আমাদের একটা কমিটি ফর্ম হয়েছে, কমিটির মধ্যে কি কি ডিপিআর হবে, কোথায় কোথা থেকে রুট হবে, রুট ম্যাপগুলো রেডি হয়েছে, কি কি কাজ হবে, কোথায় সুয়েজ হবে, কোথায় পাম্পিং স্টেশন হবে। এবারে আমরা এক্সিকিউশন কাজ শুরু হবে। সেইখানে প্রত্যেকটা কৃষকদের কাছে যাদের জমি আছে, যাদের তাদের কাছে যোগাযোগ করা, তাদের গ্রামে যাওয়া, তাদের বাড়িতে যাওয়া এবং তাদেরকে বোঝানো কেন আপনার আমাদেরকে এই রুটটাকেই নিতে হলো।
উল্লেখ্য, রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন দিল্লি রেল স্টেশনে গতকালের হুড়োহুড়ি এবং পদপিষ্ট হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। উপযুক্ত পরিকল্পনা এবং নিরাপত্তা ব্যবস্থাপনার অভাবের কারণেই এরকম ঘটনা বলে এক্স হ্যান্ডেলে উল্লেখ করেছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, মহাকুম্ভের পুণ্যার্থীদের জন্য ন্যূনতম সুযোগ সুবিধা থাকা প্রয়োজন। তাদের সফরও যাতে নিরাপদ ও সুব্যবস্থিত হয় সেদিকেও নজর দেওয়া উচিত। এদিকে দিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনাকে লুকোনোর চেষ্টা হয়েছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে। একই সঙ্গে দলের তরফে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবর পদত্যাগের দাবিও জানানো হয়েছে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, চূড়ান্ত অব্যবস্থা, পরিচালন ব্যবস্থা ত্রুটির কারণেই এত বড় দুর্ঘটনা।
নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে যে মর্মান্তিক দুর্ঘটনা, দুর্ভাগ্যজনক, নিন্দনীয়, প্রতিবাদযোগ্য। কুম্ভে ওখানে পদপিষ্টে মৃত্যু মিছিল, কুম্ভে যাওয়ার পথে দিল্লির রেলওয়ে স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল। এরা চাইছেটা কি? এই রেলমন্ত্রী শুধু পাবলিসিটি হাঙ্গার রেলমন্ত্রী, কোথায় গিয়ে দুর্ঘটনা পাশে বসে থেকে ছবি তুলবেন। আর কত রকম দুর্ঘটনা, আর কতগুলো প্রাণ গেলে মনে হবে যে ওই চেয়ারটায় বসে থাকার নৈতিক অধিকার তার নেই।
নতুন দিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হয়ে প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। কোন ষড়যন্ত্র অথবা ভুয়ো তথ্য প্রচারের কারণেই এই দুর্ঘটনা কিনা তা রেল মন্ত্রক তদন্ত করে দেখছে বলেও সুকান্তবাবু জানিয়েছেন। এই ঘটনায় সাধারণ মানুষকেও সতর্ক হবার পরামর্শ দিয়েছেন প্রবীণ বিজেপি নেতা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ।
আমাদের দেশে যেখানে বড় জমায়েত হয় কিছু না কিছু দুর্ঘটনা ঘটে যায়, কারণ মানুষও ধৈর্য কম, ডিসিপ্লিন মানতে চায় না, পুলিশ তার সব জায়গায় লাঠি চালাতে পারে না। কুম্ভতেও তাই হয়েছে, ব্যারিকেড ভেঙে ঢুকে যাচ্ছে, কিছু অঘটন ঘটে যায়, তো দুর্ভাগ্যজনক। এত বিরাট জনসংখ্যা আর কুম্ভের মতো মেলা, পুরো হাইওয়ে, স্টেশন সব জায়গায় জাম, তো সেই জন্য কিছু ঘটনা ঘটে যাচ্ছে, সরকারকেও সতর্ক হতে হবে।
এদিকে আজ সন্ধ্যায় আসানসোল রেল স্টেশনে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। প্রয়াগরাজ যাওয়ার জন্য স্টেশনে যাত্রীদের ব্যাপক ভিড় ছিল। রেল পুলিশের পক্ষ থেকে স্টেশনে ঢোকার আগে দড়ি দিয়ে ব্যারিকেড করা হয়। মুম্বাই মেল আসানসোল স্টেশনে ঢুকলে প্রয়াগরাজগামী যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়, চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। রেল পুলিশ অবশ্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের ভেকুটিয়ায় সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে বিষাক্ত গ্যাসে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে, অসুস্থ গৃহকর্তাও। জানা গেছে, ভেকুটিয়ার বাসিন্দা কানাই জানার বাড়িতে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমেছিলেন দুই শ্রমিক মানসগিরি ও মৃত্যুঞ্জয় জানা। ট্যাঙ্কের ভেতরে কাজ করার সময় বিষাক্ত ঝাঁঝালো গ্যাসে তাঁরা জ্ঞান হারান। দুজনকে উদ্ধার করতে নেমে অসুস্থ হয়ে পড়েন কানাই জানাও। পরিবারের লোকজন সংজ্ঞাহীন অবস্থায় তিনজনকে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে মানসগিরি এবং মৃত্যুঞ্জয় জানাকে মৃত বলে ঘোষণা করা হয়। হাসপাতালে চিকিৎসা চলছে গৃহকর্তা কানাই জানার। উল্লেখ্য, দিন কয়েক আগেই লেদার কমপ্লেক্স থানার অন্তর্গত চর্মনগরীতে নালা পরিষ্কার করতে নেমে কলকাতা পুরসভার ঠিকাদার সংস্থার তিন শ্রমিকের মৃত্যু হয়। দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা একটি বাড়ি থেকে বিপুল পরিমাণে কার্তুজ এবং আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় ধৃত ফারুক মল্লিকের চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজত হয়েছে। আজ ভোররাতে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে জীবনতলায় আবু তালেব মোল্লা নামে এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হয় একশো নিরানব্বই রাউন্ড কার্তুজ এবং একটি টুয়েলভ বোরের দোনলা বন্দুক। উল্লেখ্য, এই ঘটনায় মোট পাঁচজন গ্রেপ্তার হল। উদ্ধার হওয়া বন্দুকটি কলকাতার বিবাদীবাগ চত্বরের একটি দোকান থেকে কেনা হয়েছিল কিনা পুলিশ তা খতিয়ে দেখছে। দোকানের মালিক ও কর্মীদের জিজ্ঞাসাবাদের জন্য আগামীকাল তলব করেছে এসটিএফ। দোকানটিকেও সিল করে দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেস রাজ্যকে অস্ত্রাগারে পরিণত করেছে বলে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার কটাক্ষ করেছেন। আজ বর্ধমানের তালিতে আরএসএস এর সভায় যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তিনি। সরকারি অস্ত্রাগার বা পুলিশের কাছ থেকে কার্তুজ খোলা বাজারে যাচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছেন তিনি।
রাজ্যপাল সিভি আনন্দ বোস বাজেট অধিবেশনের প্রথম দিনে বিধানসভায় তাঁর ভাষণ নিয়ে বিরোধীদের সমালোচনা খারিজ করে দিয়েছেন। এক বিবৃতিতে রাজ্যপাল বলেন যে তার ভাষণ রাজ্য সরকারের নীতির প্রতিফলন, রাজভবনের নীতির নয়। উল্লেখ্য, গত দশই ফেব্রুয়ারি রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণের পরেই বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন যে রাজ্যপালের ভাষণ আসলে তৃণমূল কংগ্রেসের লিখে দেওয়া বক্তব্যের সংশোধিত রূপ। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আরএসএস এর সরসংঘচালক মোহন ভাগবত দেশকে শক্তিশালী করতে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার উপর জোর দিয়েছেন। বর্ধমানের সাই মাঠে আজ আরএসএস এর এক অনুষ্ঠানে ভাষণে তিনি বলেন, এই সম্প্রদায় অত্যন্ত দায়িত্বশীল, যারা ঐক্যকে বৈচিত্র্যের মূর্ত প্রতীক হিসেবে দেখে। সংঘ দায়িত্বশীল সমাজ হিসেবে হিন্দু সমাজকে সংগঠিত করতে কাজ করছে। তিনি জনসাধারণকে সংঘে যোগ দেবার আহ্বান জানিয়েছেন।
हिंदू समाज के सबके प्रति संघ का भाव आत्मीयता का है, अपार आत्मीयता का है। और हिंदू समाज के मन में संपूर्ण विश्व के प्रति आत्मीयता है। वसुधैव कुटुंबकम कहने वाला हिंदू समाज, उस हिंदू समाज के घटक के नाते संघ कार्य का आधार भी शुद्ध सात्विक प्रेम है। ये प्रेम स्वार्थ के लिए नहीं है, ये प्रेम ध्येय के लिए है।
মোহন ভাগবতের সভা নিয়ে আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
বর্ধমানের তালিতে সাই কমপ্লেক্স মাঠে আজ অনুষ্ঠিত হল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রকাশ্য সমাবেশ। উপস্থিত ছিলেন সংঘপ্রধান মোহন ভাগবত। তিনি দেশকে শক্তিশালী করতে হিন্দু সমাজকে আরো ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, ভারতবর্ষ অতি প্রাচীন দেশ, বিবিধতার মধ্যে একতাই ভারতের বৈশিষ্ট্য। হিন্দু সমাজ এবং ভারতবর্ষ এক রূপ। হিন্দু সমাজ ভারতীয় সাংস্কৃতিক বৈশিষ্ট্য বিবিধতাকে এক সূত্রের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার কাজ করে চলেছে। একতা বজায় রাখতে দেশ মাতার জন্য কাজ করতে হবে। সংঘের উদ্দেশ্য হল হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করা। হিন্দু সমাজই দায়িত্বশীল সমাজ। দেশের উন্নয়নে সংঘের সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এটি কোনো আনুষ্ঠানিক সদস্য পদ ভিত্তিক সংগঠন নয়। যে কেউ আসতে পারেন, এর কাজ দেখতে পারেন, আবার পছন্দ না হলে চলে যেতেও পারেন। তনুশ্রী বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, বর্ধমান।
রাজ্য সরকার চলতি বছরে হিমঘরে আলু মজুদের পরিমাণ বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। এজন্য উত্তরবঙ্গে দশটি সহ এক লক্ষ সাঁইত্রিশ হাজার মেট্রিক টন আলু মজুদের ক্ষমতা সম্পন্ন মোট বারোটি নতুন হিমঘর তৈরি করা হয়েছে বলে নবান্ন থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে। কলকাতার নিউ মার্কেট থানা এলাকায় দুই ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর ঘটনায় পুলিশ আজ দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃত মোহাম্মদ জাভেদ এবং মোহাম্মদ তাবরেজকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হলে তাদের পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজত হয়। দক্ষিণ পশ্চিমে শীতল বাতাস বায়ুমণ্ডলে প্রবেশ করায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা সামান্য কমলেও আগামী কয়েকদিন তা ফের ঊর্ধ্বমুখী থাকবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস।
আঠারোটি দেশের উনিশটি ছবি নিয়ে শুরু হয়েছে Forum for Film Studies and Allied আর্টসের তেরোতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আজ বিকেলে ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনসের সত্যজিৎ রায় প্রেক্ষাগৃহে এর উদ্বোধন করেন ভারতে নিযুক্ত ফিনল্যান্ড দূতাবাসের সচিব আইরিশ মাতা। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল মোহামেডান স্পোর্টিং এর মুখোমুখি হয়েছে। একটু আগে পাওয়া খবরে জানা গেছে খেলা এখনো গোল শূন্য। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দ্রুত জমি অধিগ্রহণের কাজ শুরু করছে রাজ্য সরকার। নতুন দিল্লি রেল স্টেশনে প্রচন্ড ভিড়ে পদপিষ্ট হওয়ার ঘটনায় চূড়ান্ত অব্যবস্থা, পরিচালন ব্যবস্থার ত্রুটিকেই দায়ী করেছে তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে বিষাক্ত গ্যাসে মৃত্যু দুই শ্রমিকের। স্থানীয় সংবাদ শেষ হল।